ময়না, কি হয়েছে তোমার? বলতে পারো এখন? তুমি বলছো না কেন কথা? তোমার মনে কি হয়েছে ব্যথা? আচ্ছা, তুমি চলছো কেন এমন করে? তোমার কি কোনো ব্যথা হয়েছে পায়ে? তোমায় কি উড়িয়ে দেব নীল আকাশের গায়ে? এ কি, কাঁদছো কেন? চোখে কেন বাড়ি? তোমার কষ্ট হলে আমি কি চুপ করে থাকতে পারি? আমার সাথে বলবে না কোনো কথা? বলো না, বলো না, কে তোমায় দিয়েছে ব্যথা? যা, চলে গেলে তুমি নীল আকাশে উড়ে। ঠিক আছে, যাচ্ছ যখন যাও, কিন্তু কিন্তু আবার এসো ফিরে। তুমি আমায় বন্ধু মনে করে এসো কিন্তু আবার আমার ঘরে। শুনবো কিন্তু এলেই কথা, তোমার মনে কে দিয়েছে ব্যথা। ফিরে এসে বলবে কিন্তু আমায়। আসবো বন্ধু, আসবো তোমার কাছে, তোমায় আমার অনেক কথা বলার আছে। জানি না আবার কবে দেখা হবে। বিদায় বন্ধু, আমি আসি তবে।